Shri Krishna Govinda Hare.
তো hello everyone, welcome back to my another new blog. তো আজকে ছিল জন্ম অষ্টমী। তো এই যে আমি স্নান টান করে চলে এসেছি। আর এই যে আমাদের গোপু সোনা, এখানে গোপু সোনা বসে আছে, যেহেতু গোপু সোনাকে বিকালে সাজানো হবে। এইদিকে বড়দি পায়েসটা চাপিয়ে দিয়েছে গোপু সোনার জন্য। আর এখানে তালের মাড়ি আর মালপোয়ার জন্য সব কিছু রেডি করে রাখা হয়ে গেছে। এখানে পায়েসটাও হয়ে গিয়েছে, তারপর তেলটা গরম চাপিয়ে দিল। আর এখানে মালপোয়াটাও করতে লেগে গেল মা আর দিদি মিলে। আর এই যে মালপোয়াগুলো হচ্ছিলো এখানে, তারপর করতে লাগলো তালের, এই যে তালের ফুলুরি করতে লাগলো। আর এখানে তালের ফুলুরি আর মালপোয়া দুটোই হয়ে গেছে। তারপর এখানে এই তালের লুচিটা বেলা হচ্ছিল। আর এদিকে তালের লুচিটা মা ছেঁকেও নিচ্ছিল। তালের লুচিটা কমপ্লিট হয়ে গেছে, এই যে রাখা আছে। আর এখানে এদিকে ময়দাটা মেখে দিদি ওইদিকে বেলে ফেললো। আর এই যে মা করেও ফেললো লুচি। আর এখানে তারপর ডেকোরেশন হচ্ছিলো। আমি আর আমার দিদি মেয়েরা চলে এসেছিলাম ডেকোরেশন করতে এখানে। আর গোপুসোনার সব রান্না বান্না খাবার দাবার সব এখানে রাখা ছিল। তারপর একে স্নান করানো হচ্ছিলো এখানে। তো চলো দেখতে থাকো।
Shri Krishna Govinda Hare Murare, He Nath Narayan Vasudeva. Shri Krishna Govinda Hare Murare, He Nath Narayan Vasudeva.
আর এখানে স্নান করানো কমপ্লিট হয়ে গেল। আর এখানে গোপু সোনাকে পরানো হচ্ছিল নতুন জামা আর রূপোর চেন। আর এই যে রূপোর বালাগুলো, সেদিন তো তোমাদেরকে ভিডিওতে দেখালাম, এটা আমার বড়দি গিফট করেছে গোপু সোনাকে আমাদের। তারপর এখানে ওকে সাজিয়ে বসিয়ে দেওয়া হলো। তো এখানে গোপু সোনার খাবার দাবার সব রেডি করা হয়ে গেছে, আমরা ভোগটা দিয়ে ফেলেছি। আর এখানে সবাই মিলে বসেছিল, গল্প করছিল বসে বসে। আর এখানে একজন গোপাল সেজেছিল আবার। তো তারপরে এখানে চলে এলো গোপুকে খাওয়ানোর পালা। তো এখানে আমি চলে গেলাম, গোপু সোনাকে খাইয়ে ফেললাম একটু। তারপরে আমার মা চলে এলো, মা একটু পায়েস খাইয়ে ফেললো গোপু সোনাকে। তারপর এখানে আমার বৌদিও এলো, বৌদিও একটু খাইয়ে দিলো। এটা বৌদির দিদি হয়, যেহেতু আমারও দিদি হয়, তো দিদিটাও একটু খাইয়ে ফেললো। তারপর এখানে আমাদের রুহি চলে এলো, রুহি এখানেও খাইয়ে ফেললো। তারপর এই যে একটা জামাইবাবু হয়, তো জামাইবাবুটাও একটু খাইয়ে দিল গোপু সোনাকে, সবাই একটু খাইয়ে দিল। এই যে এটা গোপুর বার্থডে কেক ছিল। আর এখানে তোমাদেরকে দেখিয়ে ফেললাম যে কী কী ছিল, চকলেট ছিল অনেক রকম। ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। তো thanks for watching, tata, bye.